আসসালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি পুরো ব্লগটা জুড়েই আমার সাথে থাকবেন। সকালবেলা আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে বারান্দায় একটু সময় কাটালাম, কাটিয়ে চলে আসলাম বাচ্চাদের নাস্তা দিতে। এখানে আমার বড় ছেলে একটু ডায়েটে আছে, সেজন্য সে নাস্তা করবে না, ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ে আছে। আর আমার ছোট ছেলের জন্য আমি নাস্তাটা বানিয়ে দিচ্ছি। আমি এখানে আমার বাচ্চা অনেক দিন ধরে ছোট ছেলেটা আবদার করছে যে তাকে বলে আমি অনেক দিন এগরোল খাওয়াচ্ছি না। আসলে প্রতিদিনই হয় ডিম পোচ পরোটা বা পরোটা সবজি খাচ্ছে, তারপরও তার স্পেশাল আবদার হচ্ছে এগরোল বানিয়ে দিতে হবে। যাই হোক, সব সময় তো আর একই নিয়মে তো আর করা যায় না, সেজন্য আজকে একটু শর্টকাট পদ্ধতিতে বানিয়ে দিচ্ছি। আসলে বাচ্চাদেরকে যাই বানিয়ে দেওয়া হয় না কেন তাতেই তারা খুব খুশি হয়ে থাকে। আর বিশেষ করে মায়ের হাতে যা কিছুই হোক না কেন সেটাই খুব মজার হয়ে থাকে তাদের কাছে। আর এই আবদারই বা কয়দিনের, এখন ছোট আছে বলে আবদার করছে, যখন বড় হয়ে যাবে তখন আর আবদার করবে না। এই জন্য আমি এই সময়টুকুই একটু উপভোগ করতে চাই যে বাচ্চার আবদার, বাচ্চার জেদ, এই সমস্ত। যদিও বলবেন সবাই যে বাচ্চা তো বড় হয়ে গেছে, তারপরেও প্রতিটা মায়ের কাছে সন্তান যত বড়ই হোক না কেন সে মানে কোনোদিনও তার মায়ের কাছে কোনোদিন সন্তান বড় হয় না। তারপরেও মানে আমার কাছে মনে হচ্ছে যে ছেলে যেন বড় না হোক, যেন সময়টা যেন আটকে দেই, ছেলেটা যেন আমার কাছে সবসময় ছোট হয়েই থাকে। আর এই যে ভাজতে ভাজতে এই পাশে আমার ভাত চুলোয় দিয়ে দিয়েছি, ভাতটা দেখতে যে আমার পরোটাটা একটু পুড়ে গেছে। তাতে কি হয়েছে, মা তো রান্না করে দিয়েছে, বাচ্চা আর কিছু মনে করবে না। আর এই যে একটু সস দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি, এতে বাচ্চারা দেখলে মানে ডেকোরেশনটা দেখলেই তারা সব কিছু কিন্তু ভুলে যায়। আর এই এখন আমের সময় আমার দুই ছেলেই বলল যে আম্মু মিল্কশেক বানিয়ে দাও, মিল্কশেক না ম্যাঙ্গো শেকটা বানিয়ে দাও। তাই সকালবেলায় ম্যাঙ্গো শেক তাড়াতাড়ি করে বানিয়ে দিচ্ছি ওদেরকে। আর সেই সাথে ভাবলাম আমিও নাস্তাটা করিনি, তাহলে একটু ম্যাঙ্গো শেকটাই খেয়ে নেই, কারণ ম্যাঙ্গো শেকটাই পুরোপুরি মিলের কাজ করবে, সেজন্য আমি আর কোনো এক্সট্রা কোনো নাস্তা করিনি, শুধু ম্যাঙ্গো শেক দিয়েই আমি নাস্তাটা সেরে নিয়েছি। এর মধ্যে আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাব। এই যে আমার নাস্তাটা হয়ে গেল। আমার ছেলে তো, ছোট ছেলে দেখে তো খুবই খুশি। সে বলল, মানে ও ঘুম থেকে উঠেই আমাকে তিনবার তাগাদা দিয়েছে, আম্মু আমার নাস্তা কই, আম্মু আমার নাস্তা কই। ওই যে আগের দিন রাতে বলে রেখেছিলাম তুমি তাড়াতাড়ি উঠলে এগ রোল পাবে, সেই সাথে হলো ম্যাঙ্গো মিল্কশেক পাবে। সেই খুশিতেও কিন্তু তাড়াতাড়িও উঠে গিয়েছে এবং মানে বারবার আমাকে তাগাদা দিচ্ছে, ভেবেছে আমি দেব না, কারণ প্রতিদিনই একটা না একটা বাহানা করে আমি সরিয়ে দিই সেই জন্য। আর এই যে নাস্তা খাওয়ার পরে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলের ম্যাট আমি ঈদের সময় পেতেছিলাম, সেই জন্য এখন এগুলো উঠিয়ে দিয়ে আর একটা নতুন সেট পাতবো। আর টেবিল ম্যাটগুলো কিন্তু দেখবেন এক সপ্তাহ থাকলেই কেমন যেন ময়লা হয়ে যায়। সবার হয় কি না জানি না, কিন্তু আমার খুব ময়লা হয়ে যায়। এই যে আমি ম্যাটগুলো বিছিয়ে দিলাম, টেবিলটাও এর মধ্যে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গাছের পানি রিফিল করলাম। আর এই যে ঈদ মোবারক ঈদের সময় লাগিয়েছিলাম সেটা এখন খুলে ফেলছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে আগামী বছরও ইনশাল্লাহ আবার সাজাবো এইগুলো দিয়ে। আমার ছোট ছেলে জিজ্ঞাসা করছিল যে আম্মু তুমি এটাও কি আমরা সামনের বছরে ইনশাল্লাহ লাগাবো? তা আমি বললাম হ্যাঁ বাবা, আমরা যদি বেঁচে থাকি, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে সামনের বারেও আমরা এর থেকে আরও ভালোভাবে সাজাবো। তারপরে এই যে লাইক ফেয়ারি লাইট মানে গাছসহ সেটাও উঠিয়ে ফেললাম। আসলে এগুলো মানে আমি অন্য জায়গায় এটা সেট করবো, এখনও চিন্তা করিনি কোথায় সেট করব, উঠিয়ে রাখবো না কিন্তু সেট করে রাখবো। এই যে এইখানে এই টেবিল রানারটা এখনও পর্যন্ত ভালো আছে, সেজন্য এটা আর চেঞ্জ করলাম না, থাক আর কিছুদিন এটা ব্যবহার করে নিই, তারপরে আবার চেঞ্জ করে নেওয়া যাবে। আজকে আর দুপুরে কোনো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করছি না, আজকে খাসির রেজালার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। খাসির গোশে দেখবেন এমন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু সহজে যেতে চায় না। আর এইভাবে যদি লেবুর রস, একটা লেবুর রস, লবণ আর সাদা গোলমরিচের গুঁড়া যদি আপনি দিয়ে 20 মিনিটের জন্য মাখিয়ে রাখেন, তাহলে কিন্তু খাসির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আর এই 20 মিনিট মাখিয়ে রাখার মাঝখানে কিন্তু আপনি অনেক কাজ করে নিতে পারেন। আর আমার কাছে মনে হয় যে ফ্রেশভাবে যদি পেঁয়াজ কেটে মাংস রান্না করা হয়, তারপরে সাথে সাথে মশলা বেটে, তাহলে যে কোনো মানে মাংস রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আর পেঁয়াজ যদি আপনি ফ্রিজে রেখে দেন, অনেকেই কিন্তু আমরা পেঁয়াজ ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু রান্না করার সময় দেখা যায় যে পেঁয়াজের একটা ফেনা ভাবটা উঠে যায়। এইভাবে আমি সব সময় মশলা সাথে সাথে রান্না করে মানে রান্নার আগে বেটে নেই। আর এই যে দেখেছেন কত ময়লা পানি বের হয়েছে খাসির গোশত থেকে। এই খাসির গোশতটা 4-5 বার করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রেখেছি। আর এইখানে আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলার মধ্যে 3-4টা এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি আর তেজপাতা। তারপরে পেঁয়াজটা একটু যখন হালকা লাল হয়ে আসবে এর মধ্যে 2 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হালকা হলুদ। যেহেতু এটা রেজালা করব সেজন্য হলুদের পরিমাণটা বেশি দেব না। তারপরে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর সেই সাথে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যতক্ষণ না গন্ধ যাবে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তারপরে কষানো হয়ে গেলে এর মধ্যে খাসি গোশটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে হালকা জালে এটা সিদ্ধ করতে দেব। খাসির মাংস থেকে কিন্তু অনেক পানি বের হবে, সাথে সাথে কিন্তু পানি দেব না, এতে করে রেজালার কিন্তু স্বাদটা আর আসবে না। রেজালা কিন্তু বিনা পানি দিয়ে রান্না করতে হয়। মাংস যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন 1 কাপ গুঁড়া দুধ মানে সরি লিকুইড দুধ দিয়ে দেব। এটা কিন্তু গরম হতে হবে। মাংসে মানে যদি আমরা দুধ না দিতে চাই সেক্ষেত্রে কিন্তু পানিও দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু গরম হতে হবে। আর এর মধ্যে আমি বাদাম বাটা, পেঁয়াজ বেরেস্তা, টক দই একসাথে মাখিয়ে নিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। তারপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে আমার রেজালাটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ রেজাল্টটা অনেক মজার হয়েছিল। এই ছিল আমার আজকের সারাদিনের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।